Welcome friends, আজকে 13ই জুন 2024-এর তারিখে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিশেষ কিছু ধরনের বিদ্যালয়ের স্টাফস যারা আছেন তাদের ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন ধরনের বিদ্যালয় আমি শেয়ার করছি। Anglo Indian school, DA getting school, primary এবং সেকেন্ডারি, এছাড়াও নন গভর্নমেন্ট সংস্কৃত টোলস, এই সমস্ত বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি এটা। এবং ওনারা বর্তমানে প্রি রিভাইজ পে স্ট্রাকচারে আছেন, অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের আওতায় ওনারা রয়েছেন। ওনাদের ডিএটা 141% থেকে বাড়িয়ে 151% করা হলো, যেটা গত 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হবে। অর্থাৎ এই সমস্ত ধরনের বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের 1 জানুয়ারি 2024 থেকে 10% অতিরিক্ত ডিএ ঘোষণা করা হয়েছে। এই বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। আমি সংশ্লিষ্ট শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে এই তথ্য শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।